ঈদের পরে আবারও অপু বিশ্বাসকে নিয়ে ঘুরছেন চিত্রনায়ক শাকিব খান। যেন কেউ না চিনতে পারে সেজন্য দুজনেই মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। কোরবানির ঈদের দিনে শাকিব খান অপু বিশ্বাসের বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল। কোরবানির দিন অপু বিশ্বাসের বাসায় দাওয়াত খেতে এসেছিলেন শাকিব খান। শাকিব খানের জন্য নিজ হাতে রান্না করেছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের বাসায় খুব সুন্দর সময় কাটিয়েছিল শাকিব খান। জয় হারমোনিয়াম বাজিয়ে তার বাবাকে গান শুনিয়েছিল। সেই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। সন্ধ্যার দিকে অপু বিশ্বাস, আব্রাহাম খান জয় দুজনকে সাথে নিয়ে শপিং করতে গিয়েছিলেন শাকিব খান। আর সেই ভিডিওগুলো ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। শাকিব খান অপু বিশ্বাসকে একসাথে দেখে খুশি হয়েছিলেন ভক্ত অনুরাগীরা। শাকিব অপু তাদের সম্পর্ক ঠিক করে আবার একসাথে আছেন, আবারও শাকিব অপু একসাথে সংসার করছেন, এটাই যেন স্বস্তির খবর। তবে ঈদের পর আবারও শাকিব খান অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা গিয়েছে। তবে এবার তাদের ছেলে আব্রাহাম খান জয় সাথে ছিল না। শাকিব খান তার নিজের প্রতিষ্ঠান হারল্যানে দেখাতে এনেছিলেন অপু বিশ্বাসকে। শাকিব অপু দুজনেই এ সময় মাস্ক পরেছিলেন যাতে তাদের দেখে কেউ চিনতে না পারে। শাকিব খান আগে হাঁটছেন আর অপু বিশ্বাস তার পেছনে পেছনে হেঁটে যাচ্ছেন। আলোচনা সমালোচনার কোনো কিছু শাকিব ও অপুকে দূরে সরাতে পারেনি, বরং এখনও নিয়মিত দুজনের দেখা হচ্ছে, কথা হচ্ছে। কয়েকদিন আগেই অপু বিশ্বাস বলেন, শাকিব খানকে নিয়ে বুবলির সাথে তার যে প্রতিযোগিতা চলছে, তিনি আর এই প্রতিযোগিতার মাঝে নেই। শাকিব খানের সাথে তার সম্পর্ক এখন কেমন আছে তা নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান অপু বিশ্বাস। ভিউয়ার্স, আবারও শাকিব খান অপু বিশ্বাস যে একসঙ্গে ঘুরছেন এটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানি অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।